নমস্কার বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা শিবের মাথায় জল ঢালতে। অর্থাৎ আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই আমরা চললাম যে শিবের মাথায় জল ঢালার জন্য। প্রথমে বলে রাখি যে আমি ব্লগ সেরকম করতে পারি না, কারণ আমি ব্লগ করতে অভ্যস্ত নই। তা সত্ত্বেও আমি একটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে পরেশনাথে কীরকম ভিড় ছিল আজকে। প্রচুর পরিমাণে ভিড়, মানুষ, অনেক মানুষ জল ঢেলে চলে গেছে সকাল থেকে এসে, আবার অনেক মানুষ লাইন দিয়ে আছে। একবার ভিড়টা দেখে নাও, এখান থেকে পুরো শেষ পর্যন্ত ওই দিকটা পুরোটাই কিন্তু ভিড় রয়েছে। প্রচুর পুলিশও মোতায়েন আছে ভিড়কে সামলানোর জন্য।
আছে বলো।
খুব লাইন, আজ আমার জীবনের সেরা ভিড় এবছর পরেশনাথ মন্দিরে শ্রাবণের শেষ সোমবারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখেই সত্যি খুব মানে আপ্লুত হয়ে গেল।
বাহ।
যাক, আমাদের এই পরেশনাথ মন্দির আস্তে আস্তে অনেক বিখ্যাত হবে এবং সবাই
একবার লাইনটা দেখাই দি, লাইনটা দেখাই দি।
শেষমেশ একবার দেখে নাও লাইনটা কী ধরনের লাইন হয়ে আছে। এদিকটা মেয়েদের লাইন, ওই সাইডে আছে ছেলেদের লাইন। তো প্রচুর পরিমাণে ভিড়, অনেক মানুষ মানত করে আছে উপবাস দিয়ে লাইন দিয়ে সেখানে জল ঢালার জন্য। এইখানে পেয়ে গেছে আর একটা বন্ধুকে, সে তার বউ এসেছে জল ঢালতে এবং তার হাতে রয়েছে একটা ব্যাগ। হ্যাঁ, ব্যাগ ধরিয়ে দিয়েছে বৌদি। এরপরে জল ঢালা হয়ে গেছে আমাদের সকলের, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার সময় প্রচুর জ্যাম। এই যে এখানে বড় বড় মাইক নিয়ে এসেছে, সবাই নাচ করছে এখানে। তো লাস্টে আমরা যখন পরেশনাথ থেকে বেরিয়ে যাচ্ছি, এই জায়গাটা খুব সুন্দর লাগে, কারণ গাছের এই জায়গাটা সবুজ সবুজ খুব সুন্দর লাগে, এটা পরিবেশটাই আলাদা। তাই যারা দেখেছো পরেশনাথ থেকে যখন বেরিয়ে আসো এই রোডটাতে, তখন তোমরা সবাই দেখেছো অনেকে হেঁটে হেঁটে যাচ্ছে। আবার রাস্তায় আমি এই জিনিসটা দেখতে পেলাম যে তারা কাঁধে করে ভোলে বাবার মূর্তি নিয়ে যাচ্ছে, সাথে কলসি বাঁধা আছে। তো জিনিসটা দেখে আমি একটু ক্যামেরা বন্দি করলাম। ভিডিওটা এখানে শেষ থাকলো, সকলে ভালো থাকবে।